আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে করে সিআরএম তৈরি করতে হয়। আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে সেই ব্রাঞ্চের জন্য সফটওয়্যারের মাধ্যমে সিআরএম তৈরি করতে হয়। সেলসম্যান অথবা ম্যানেজার অথবা ব্রাঞ্চে বা শোরুমের জন্য যারা কাজ করে তাদের জন্য যে সেপারেট যে অ্যাকাউন্ট বা আইডি করতে হয় সেটা কিভাবে করতে হয় এটা আজকে আমরা সফটওয়্যারে দেখব। তো প্রথমত হচ্ছে আপনার যে মূল অ্যাডমিন অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আইডি পাসওয়ার্ডে লগ ইন করবেন। করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার হাতের বাম পাশের মেনুতে দেখবেন সব ব্রাঞ্চ নামে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন লেখা আছে branch, branch role and permission, C R M. তো সিআরএম করার আগে যেটা সবার আগে করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যে রোলগুলো সেটা ক্রিয়েট করতে হবে। রোলগুলো কি আছে সেটা হচ্ছে সব সেটিংসে দেখবেন অ্যাডমিন রোল হেল্পার নামে একটা অপশন আছে, এখানে যাবেন। যাওয়ার পর দেখবেন লেখা আছে অ্যাড নিউ রোল। আপনার যে শপ, সেই শপে যে তাদের যে রোলগুলো কি কি হবে, ম্যানেজার হতে পারে, অ্যাডমিন হতে পারে, সেলসম্যান হতে পারে, স্টক হতে পারে, what ever যেটাই হোক না কেন আমরা সেটা অ্যাড করবো। তো আমরা এখন প্রথমত অ্যাডে গিয়ে সবার আগে একটা সেলস নামে একটা অ্যাড করবো। সেটা হচ্ছে আপনারা আবার সব ব্রাঞ্চে চলে যাবেন, যাওয়ার পরে লেখা আছে সিআরএম। সিআরএম এ ক্লিক করার পরে দেখবেন অ্যাড নিউ সিআরএম নামে একটা অপশন আছে। আমি অ্যাড নিউ সিআরএম এ ক্লিক করলাম, আমি নাম লিখলাম test test at pos dot com, address Dhaka, phone number আপনার সিআরএম এর ফোন নাম্বার দিলেও চলবে, পাসওয়ার্ডটা আপনার পাসওয়ার্ড লাগবে কারণ তাকে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, এবং সে কোন ব্রাঞ্চের জন্য সিআরএম হচ্ছে বা তাকে কোন ব্রাঞ্চের দায়িত্ব দিচ্ছেন সেলসম্যান বা এক্সিকিউটিভ বা ম্যানেজার হিসেবে। আমি ব্রাঞ্চ দিলাম, দেওয়ার পরে হচ্ছে এখানে আমার এই যে ফার্স্টে যেটা আছে, এই যে ধরেন ছানাপোনা ডেমো, ছানাপোনা নাম, দোকানের নাম, এই হচ্ছে আমার এখানে সেলসম্যান নামে আমি দিলাম। ক্লিয়ার? দেওয়ার পরে আমি এখানে সাবমিট করব। আপনারা এখানে আপনাদের মতো নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দিয়ে যেই ব্রাঞ্চের জন্য দিচ্ছেন সেই ব্রাঞ্চ সিলেক্ট করে যেই রোল সেটা দিয়ে সাবমিট করে দিবেন। দেখুন আমার এখানে সাকসেসফুলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। নিচের দিকে যদি যাই, এখানে আমার লেখা আছে দেখেন টেস্ট Dhaka, এই ফোন নাম্বার, এই ব্রাঞ্চ ইউজার, এই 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 শপের জন্য সেলসম্যান নামে আছে। সিআরএম তৈরির পরে আপনাকে যেতে হবে ব্রাঞ্চ রোল অ্যান্ড পারমিশনে। যাওয়ার পরে এখানে দেখবেন বাম পাশে অপশন আছে, এই যে যেটা আমি তৈরি করেছি সেলসম্যান, এই পারমিশন। পারমিশনে ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো পারমিশনের টিক বক্স আছে। এখন এই যে আপনি যে সেলসম্যান যে ব্রাঞ্চ তৈরি করলেন সে কি কি কাজ করতে পারবে, তার কি কি পারমিশন বা রোলগুলো থাকবে। প্রথমত সে দোকানের কাজ, আপনার যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের বাকি পেমেন্ট নিতে পারবে, কাস্টমার সে দেখতে পারবে, আপনার কোনো প্রোডাক্ট ড্যামেজ হলে সেটা করতে পারবে, তারপরে ড্যাশবোর্ড, সফটওয়্যার যে মেইন ড্যাশবোর্ড আমরা দেখি সেটা দেখতে পারবে। তারপরে ধরেন তাকে আপনি দিবেন না, সে আপনার কোনো প্রাইস দেখতে পাবে। যদি আপনি টিক চিহ্ন দেন তাহলে কোনো প্রাইস, কেনা প্রাইস দেখতে পাবে না। ব্রাঞ্চে যদি কোনো ইনকাম এক্সপেন্ডিচার হয় সেই ইনকাম রিলেট করতে পারবে। দেন হচ্ছে যে আপনার হচ্ছে কি ওপেনিং অন স্টক যদি আপনি পারমিশন দেন সে করতে পারলে দিবেন, না হলে দিবেন না। তো এরকম করে এখানে যতগুলো পারমিশন আছে আপনি দেখে দেখে পড়ে পড়ে তাকে দিতে হবে আপনি আপনার মন মতো করে। সবগুলো পারমিশন দিয়ে দিয়েছি। এখন আমি একটা সেলস যে অ্যাকাউন্ট করে বললাম সেই অ্যাকাউন্টসে লগ ইন করবো, সেইটার চেহারাটা আমরা দেখবো, করে দিব। আমি এখান থেকে বের হয়ে আমি অ্যাকাউন্ট তৈরি করেছিলাম test test at the rate post dot com, password দিয়েছিলাম একটা। এই পাসওয়ার্ড লগ ইন করার পর দেখুন নতুন একটা ইন্টারফেস আসছে, যেখানে কিন্তু যে উইংস নাই, সাপ্লাই নাই, গোডাউন নাই, অ্যাকাউন্ট ট্রানজাকশন নাই। দেখেন কি কি অপশন আছে, লিমিটেড কিছু অপশন আছে, জাস্ট লিমিটেড কিছু অপশন। একটা ব্রাঞ্চ ইউজারের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু এখানে অপশনগুলো আছে। এই এই হচ্ছে ব্রাঞ্চ সিআরএম রুল ক্রিয়েট করা, পারমিশন দেওয়া, তৈরি করা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।